আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি WANIYAS থেকে। আজকে কিন্তু খুব প্রিমিয়াম কিছু স্টিচ কালেকশন দেখাবো, যেটা একেবারে আনকমন হতে যাচ্ছে। দেখুন কতগুলো কালেকশন আজকে আজকে তো ভিউয়ার্স, শুরুতে যে কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি, যে এটা একদম টোটালটা বুটিক্সের, একদম পাকিস্তানি সেম টু সেম হুবহু করা, প্রায় সাত সাড়ে সাত হাজার টাকা সেম টু সেম কপি করা আছে। হ্যাঁ, জাস্ট ওয়াও। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র আঠাইশশো টাকা। তবে আজকে একটা ডিসকাউন্ট থাকবে, অফার ডিসকাউন্ট, যারা এই ভিডিও থেকে পারচেস করবেন তাদের জন্য একশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট থাকছে। হ্যাঁ, এই যে দেখুন মাত্র সাতাইশশো টাকায় পাচ্ছেন। আরেকটা কালেকশন দেখাচ্ছি, দেখুন এই যে এটা দেখুন খুব সুন্দর, তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা এই কালেকশনটি, একদম প্রিমিয়াম কালেকশন। ভিউয়ার্স, প্রাইস একটু বেশি কিন্তু প্রোডাক্ট আনকমন। তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা খুব দ্রুত নেবেন। এটা ওড়নাটা একদম টোটাল আইটেমটা এইভাবেই করা আছে। একটা ড্রেস দেখাচ্ছি আপনাদেরকে হোয়াইটের ভিতরে, এই যে এটা দেখুন, এটা দেখুন গলাটা, এটা থাকবে হচ্ছে এটার হাতাটা, ঠিক আছে। এবং এটা থাকবে হচ্ছে টু পিস, এটার সাথে সালোয়ার পাচ্ছেন ফার্সি সালোয়ার। প্রাইস থাকবে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। আর একটা সুন্দর কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স, দেখুন কি চমৎকার কালেকশন ভিউয়ার্স, আজকে মাথা ঘুরে যাবে প্রতিটা কালেকশন। কাজের ফিনিশিং, হাতার ফিনিশিং নিচ পর্যন্ত দেখার পরে থাকবে এটার সালোয়ারটা, এটা থাকবে এটার ওড়নাটা। এটার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। চলুন আরো আরো সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে ভিউয়ার্স। এই ড্রেসটা যে কি চমৎকার ড্রেস, এটার নিচের অংশটা ও মাই গড, এটার হাতাটা দেখুন ভিউয়ার্স, হাতাটা জাস্ট অসাম। এটার সাথে সালোয়ার এবং ওড়নাটা খুবই প্রিমিয়াম প্রিন্টের ওড়না আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ড্রেসের টোটাল লুকটা, স্ক্রিনশট নিয়ে নেবেন, খুব দ্রুত স্ক্রিনশট নেবেন। আজকে প্রিন্টের ভিতরে খুব সুন্দর একটা শর্ট আইটেম দেখাবো। এই যে এটা হচ্ছে শর্ট আইটেম, একদম প্রিমিয়াম কোয়ালিটি কাপড়। হাতাটা একটু দেখবেন, হাতার ডিজাইনটা দেখবেন, দেখেছেন কি সুন্দর ডিজাইন হাতাটা। এবং এটা থাকবে হচ্ছে আপনার একটা এই যে একটা ফার্সি সালোয়ার, এই যে এটা থাকবে একটা ফার্সি সালোয়ার, এবং এটার সাথে যে ওড়নাটা থাকবে মাশাআল্লাহ, ওড়নাটা এত বড় ওড়না এবং এত সুন্দর ওড়না থাকছে, দেখুন জাস্ট চমৎকার। খুব দ্রুত অর্ডারটা করে ফেলতে হবে, মিস করা যাবে না। এটার প্রাইস দিয়ে দিয়েছিলাম আমরা আঠারোশো টাকার নিচেরটা। এটা দেখুন আরো চমৎকার একটা ড্রেস, এটা এটা থাকবে এটার সালোয়ারটা এবং এটা থাকবে এটার ওড়নাটা, হ্যাঁ সাতাইশশো পঞ্চাশ টাকা। এটা দেখুন আনকমনের রাজা, এটা একদম আনকমনের রাজা, গলাটায় কাজ আছে, এটা হাতাটা, এটা থাকবে এটার সালোয়ারটা এবং এটার ওড়নাটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। একুশশো টাকা প্রাইস, বারবার রিপিট হচ্ছে, এটা বারবার রিপিট হচ্ছে। একুশশো টাকা, জান একুশশো পঞ্চাশ ছিল, পঞ্চাশ যেহেতু কম বলে ফেলছি, দিয়ে দিব। এটা দেখুন ভিউয়ার্স, আজকের সব থেকে বেস্ট আইটেম এটা, আজকের সব থেকে বেস্ট আইটেম। প্লাস এটার ওড়নাটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন যে এত সুন্দর ওড়না এবং এত সুন্দর ড্রেস মাত্র সাতাইশশো টাকায় দিচ্ছি। তবে স্ক্রিনশট নিয়ে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। চলে আসবেন WANIYAS-এ, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়, একের ষোলো, একের একষট্টি, একের তিয়াত্তর নম্বর শোরুমে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।